সোমবার সন্ধ্যার শ্যামপুর জুনিয়র হাই স্কুল বড় ঘুঘুবেশিয়া জুনিয়র হাই স্কুলের বাৎসরিক অনুষ্ঠান অনুষ্ঠিত এলাকায় বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে এই অনুষ্ঠানের সূচনা করেন স্কুলের ছাত্রছাত্রী, অভিভাবক। উল্লেখ্য, এই স্কুল ইতিমধ্যে প্রশাসনিক নজরে রয়েছে। স্কুলের বাংলা স্কুলে পরিণত হবে। ছাত্রদের সব দেখা khobor. com।
ওই।
আপনার সন্তানের অঙ্কন ছাড়াও বক্তৃতার প্রশিক্ষণ থেকে শুরু করে গায়ন প্রশিক্ষণ থেকে শুরু করে বিভিন্ন অত্যাধুনিক সাংস্কৃতিকভাবেই আপনার সন্তানের ভবিষ্যৎ সংগঠিত করা হয়। তাই আপনার সন্তানকে ভর্তি করান ঘুঘুবেশিয়া জুনিয়র হাই স্কুলে। ঘুঘুবেশিয়া জুনিয়র হাই স্কুল মানেই অত্যাধুনিক পদ্ধতিতে বিশেষ প্রশিক্ষণের মধ্যে দিয়ে ভিজুয়াল ক্লাসের মাধ্যমে ক্লাস দান করা হয়, শিক্ষাদান করা হয়। তাই আপনি আপনার সন্তানকে আমাদের ঘুঘুবেশিয়া জুনিয়র হাই স্কুলে ভর্তি করান। ঘুঘুবেশিয়া জুনিয়র হাই স্কুল মানেই এক অত্যাধুনিক পদ্ধতির মাধ্যমে, আধুনিক প্রশিক্ষণের মাধ্যমে অডিও ভিজুয়াল ক্লাসের মধ্য দিয়ে শিক্ষাদান করা হয়। ঘুঘুবেশিয়া জুনিয়র হাই স্কুল।
ধিতাং ধিতাং বলে কে মাদলে তান তোলে, তার আনন্দ চলে আকাশ ভরে জোছনায়। ধিতাং ধিতাং বলে কে মাদলে তান তোলে, তার আনন্দ চলে আকাশ ভরে জোছনায়। আয় ছুটে সকলে এই মাটির ধরা তলে, আজ হাসির কলরলে নতুন জীবন গড়িয়ায়। আয় রে আয়, লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়। পারুল বন্ডাকে চম্পা ছুটে আয়, বর্গিরা সবাই।
আজকে সাংস্কৃতিক অনুষ্ঠান, বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান।
আপনার স্কুলে এখন স্টুডেন্ট কত?
একশো বত্রিশ বর্তমানে।
টিচার কত?
পার্মানেন্ট স্টাফ চারজন, তিনজন পার্ট টাইমার আছে, সব মিলে সাতজন।
সাতজন। সাতজন। স্কুলের সমস্যা কি রয়েছে এই মুহূর্তে মনে করছেন?
সমস্যা বলতে এলাকার অভিভাবক এবং অভিভাবিকারা চাচ্ছেন যে এই মাধ্যমিক যেন স্কুলটা হয়ে যায়, কারণ এই পর্যন্ত হওয়ার কারণে অনেক পেরেন্টস আছেন, তারা চিন্তা ভাবনা করেন যে আবার তো সে এইট পাস করে মাধ্যমিকের জন্য পাশের কোনো স্কুলে যেতে হবে, যার জন্য অনেক স্টুডেন্ট ভর্তি হয় না। সেকেন্ডারি হয়ে গেলে আমাদের স্টুডেন্ট সংখ্যাটা যা আছে দ্বিগুণেরও বেশি হয়ে যাবে। তো এই অবস্থায় আমরা চেষ্টা করছি সেকেন্ডারি করার জন্য, প্রসেসিং চলছে নানারকমভাবে।
কোথায় কোথায় জানিয়েছেন বিষয়?
এর মধ্যে অফিসিয়ালি যা সিস্টেম আছে, ডিআই মাধ্যমে ভিজিট করিয়ে যেটা এ করাতে হয়, আমরা বিকাশ ভবনে তথ্য পাঠাতে হয়, কাগজপত্র জমা দিতে হয়, আমরা দিয়েছি সেগুলো। বিকাশ ভবনে আন্ডার প্রসেস চলছে। তবে একটু সমস্যা হলেও হতে পারে ছাত্র সংখ্যাটা নিয়ে, এক্স্যাক্ট ছাত্র সংখ্যাটা কত আমার জানা নেই।
এই
হ্যাঁ, এই
এলাকার মানুষ দাবি করছে যে তো কি বলবেন এই মুহূর্তে এলাকার মানুষকে?
এলাকার মানুষরা তো আজকে কেন, অনেকদিন ধরেই চাইছে এটা মাধ্যমিক হোক। ওনাদের সহযোগিতা সবেতেই আমরা পাই। যে এত বড় ফাংশন হচ্ছে, এলাকার মানুষের আমরা সহযোগিতা সবসময় পেয়ে থাকি এবং আগামী দিনেও পাবো। তো যদি সেকেন্ডারি হয়ে যায়, সেটা ওনাদের একটা প্রত্যাশা, মানে খুব হাই লেভেলের প্রত্যাশা যে এটা সেকেন্ডারি হয়ে গেলে আমাদের খুব ভালো হয়। কারণ আমাদের এখান থেকে, এটা তো অনেক ইন্টেরিয়র এলাকা, এখান থেকে আপনার মাধ্যমিক স্কুলে যেতে গেলে আবার সেই পাশের স্কুলের সাইকেলে করে বাচ্চাদের যেতে হয়। তো যদি এটা হয়ে যায় তাহলে এইট পাস করে এখান থেকে নাইন টেন পাস করে একবারে সেকেন্ডারি পাস করে যাবে। কারণ কি, সেকেন্ডারি না হওয়ার কারণে অনেক স্টুডেন্ট ড্রপ আউটও হচ্ছে আমাদের। প্রায় আমার তিরিশটা বত্রিশটা করে যদি স্টুডেন্ট গড়ে থাকে এইটে, প্রায় চারটে পাঁচটার মতো করে ড্রপ হচ্ছে। কিন্তু এটা যদি নাইন টেন থাকতো তাহলে কিন্তু তারা ড্রপ হতো না। সেই জন্য এলাকার মানুষের একটা আবেদন সবসময় আছে যে এটা সেকেন্ডারি হোক। আমরা আপ্রাণ চেষ্টা করছি, কিন্তু আমাদের হাতে তো সব কিছু নেই।
মানে স্কুল ছুট বন্ধ করতে এলাকায় এইটাকে সেকেন্ডারি হওয়া প্রয়োজন বলে।
সেটা তো আছেই, এবং এখানকার পরিবেশটা অত্যন্ত ভালো, খুব কালচার, মোটামুটি ভালোই এডুকেটেড, এবং সেকেন্ডারি হলে এখানকার একটা মানও বাড়বে এবং ছেলেমেয়েরা খুব সহজে সেকেন্ডারি পাসও করতে পারবে এবং তারা একটা জায়গায় যেতে পারবে। তো হওয়াটা বিশেষ দরকারও আছে।
সামনে পরিকল্পনা কি আছে?
পরিকল্পনা বলতে দেখুন, স্টুডেন্টটা বাড়ানোটা বিশেষভাবে প্রয়োজনীয়। যাই যেভাবেই হোক না কেন, আপনার স্টুডেন্ট যদি স্কুলে বাড়ে, সব কিছুই স্কুলের চেঞ্জ হবে, স্ট্যাটাসটাও চেঞ্জ হবে। তো আমরা অনেক রকমভাবে পরিকল্পনা করে স্টুডেন্ট বাড়ানোর চেষ্টাটা রাখি। যেমন এই বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠানটা আগে আমরা শিক্ষক দিবসে রুমের ভেতরে করতাম, তাতেও ভালো ভালো জিনিসগুলো হতো, মানে যে কালচার যাকে বলে সেই জিনিসগুলো করতাম। কিন্তু দেখলাম জিনিসটা তাতে হচ্ছে না, মানে অল্প পরিসর অল্প জায়গার মধ্যে ঠিকঠাক বাচ্চাদের মনের মতো অনুষ্ঠান করাতে পারছি না। এমনি দেখুন, একটা স্কুলে সাংস্কৃতিক অনুষ্ঠান একটা রাখতেই হয়, শুধু তো পড়াশোনা করালে হবে না, টিচারদের সাথে সাথে স্টুডেন্টদেরও মান বাড়াতে হবে। সবার মান বাড়বে তার একটা সাংস্কৃতিক যে মান বাড়ায়, এগুলো তো আর সাংস্কৃতিক আমরা তো ক্লাস করি না। যদি একটা সাংস্কৃতিক অনুষ্ঠান করি, তার যদি মঞ্চ তৈরি করি, তাদের সাংস্কৃতিক দিকগুলো আমরা বাচ্চাদের ফুটিয়ে তুলতে পারবো। তাহলে এগুলো একটা নারিশ করা যাবে এবং এদের এগুলো নাড়াচাড়া করে তাদের ডেভেলপমেন্ট করতে পারবো, তাদেরও আনন্দ লাগবে এবং সব মিলে একটা সুস্থ স্বাভাবিক মানসিকতাও গড়ে উঠবে। কালচারাল ফাংশনের উদ্দেশ্যটা এইটা, সেইভাবে আমরা করছি বাইরে।
আপনার নাম?
নারায়ণ বেরা। কি বলছেন?
দেবেন না।
কি teacher in charge.
আমার মেয়ে পড়ে।
কেন মেয়েকে এখানে ভর্তি করলেন?
এখানে আমার ভালো লাগলো। আমার মেয়ে পাশের স্কুলেই পড়তো। এখানে সুযোগ সুবিধা সব কিছুই ভালো, তাই আমি এখানে ভর্তি করলাম আমার মেয়েকে।
পড়াশোনা ছাড়া এখানে আর কি কি হয়?
পড়াশোনা ছাড়া এখানে স্কাউট হয়, গান, তবলা আর নাচ সব।
মানে পড়াশোনা ছাড়া এগুলো হয়, কম্পিউটার হয়।
হ্যাঁ, এগুলো কম্পিউটার হয়।
কোনাগড়ে এই সিদ্ধান্ত মতো আপনারা এখানে ভর্তি করেছেন?
আমরা বাড়িতে, হ্যাঁ, আলোচনা করে এখানে ভর্তি করেছি।
কিন্তু এইটার পর তো মেয়ে কে অন্য জায়গায় ভর্তি করতে হবে।
এই না, এখানে তো স্যারেরা বলছে যে এখানে মাধ্যমিক হবে, সেই জন্যই এখানেই ভর্তি করে, হ্যাঁ, হোক, যা সুবিধা হয়।
চাইছেন এটা মাধ্যমিক হোক, ওদের খুব সুবিধা হবে। আপনার নাম?
আমার নাম মিঠু মণ্ডল।